আসসালামু আলাইকুম। আজ 16ই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার নাল্লাপাড়া বেলায়েৎ হোসেন বহুমুখী উচ্চ বিদ্যালয়ে এক আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হল। বিদ্যালয়ের ইংরেজি শিক্ষক জনাব মোহাম্মদ হারুনুর রশিদের সঞ্চালনায় বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ ফরহাদ আলীর সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
1971 সালের আজকের এই দিনে চূড়ান্ত বিজয় অর্জিত হয়। আমরা পেয়ে যাই বিশ্বের বুকে এক লাল সবুজ পতাকা।
বক্তব্য রাখেন বিদ্যালয়ের সাবেক ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব এস.এম. ওয়াজেদ আলী এবং দোয়া পরিচালনা করেন বিদ্যালয়ের ইসলাম ধর্মীয় শিক্ষক জনাব মোহাম্মদ আব্দুস সালাম। দীর্ঘ 9 মাস মুক্তিযুদ্ধের পর 1971 সালের আজকের এই দিনেই পাকিস্তানি হানাদার বাহিনীর প্রায় 91,634 জন সদস্য অবনত মস্তকে অস্ত্র নামিয়ে রেখে গ্লানিময় আত্মসমর্পণে বাধ্য হয়েছিল ঢাকার ওই রেসকোর্স ময়দানে। যেসব শ্রেষ্ঠ সন্তানের প্রাণের বিনিময়ে এই পতাকা ও মানচিত্র এসেছে, তাদের শ্রদ্ধা জানানোর মধ্যে দিয়েই এই দিবসের মহিমা প্রকাশ পাবে। স্বাধীন জাতি হিসেবে বাঙালির আত্মপ্রকাশ ও পৃথিবীর মানচিত্রে সার্বভৌম দেশ হিসেবে বাংলাদেশের অভ্যুদয়ের আলোক উজ্জ্বল দিন আজ। তবে একই সঙ্গে দিনটি গভীর বেদনারও। দেশ ও জাতিকে পরাধীনতার শৃঙ্খল মুক্ত করতে অকাতরে জীবন উৎসর্গ করেছিলেন বাংলা মায়ের বীর সন্তানেরা। অগণিত মা বোন তাদের সম্ভ্রম হারিয়েছেন, জানমালের ক্ষতি হয়েছে অপরিমেয়। কৃতজ্ঞ জাতি আজ এই বিজয়ের আনন্দের দিনে গভীর শোক ও শ্রদ্ধাভরে স্মরণ করবে আত্মদানকারী সেই শহীদদের, স্মরণ করবে সব বীর মুক্তিযোদ্ধাকে। আজকের এই বিজয়ের দিনে আমরা এমন একটি বাংলাদেশ চাই, যেখানে জাতির প্রতিটি নাগরিকের থাকবে সমান অধিকার, যেখানে মুক্তিযুদ্ধের চেতনা কেবল ইতিহাস নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে বাস্তবতায় প্রতিফলিত হবে। নতুন প্রজন্মকে মুক্তিযুদ্ধের আদর্শে অনুপ্রাণিত করতে হবে, যেন তারা দেশকে আরও উন্নত এবং মানবিক করে গড়ে তোলে। তাহলেই কেবল এই দেশ ও জাতি বিজয়ের সুফল ভোগ করতে পারবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।